এই বয়সেও ধোনি যেভাবে খেলছে, মানে এইভাবে খেলার সিদ্ধান্ত নিচ্ছে এই মরশুমটা, এটা কীভাবে দেখছেন আপনি?
এটা তো আপনার তো খারাপ তো কিছু নয়, এটা তো ক্রিকেটের তো পজিটিভ সাইন।
হুম হুম
যদি এই বয়সে যদি অ্যান্ডারসনকে যদি কেউ কিনতো তাহলে ওটা তুমি কি বলতে? অ্যান্ডারসন তো অকশনে এসছিল, তো কেউ নেয়নি, সেটা অন্য ব্যাপার, যদি খেলতো তাহলে।
ধোনি কোথায় আলাদা, মানে ধোনির মানসিকতাটা কোথায় গিয়ে এই বয়সে এসে যেভাবে খেলছে, এই মানসিকতার দিক থেকে যদি বলি, এটা আপনি ছোটোবেলায় কোচিং করেছেন, ধোনি কোথায় মানসিকতার আলাদা?
এই ছেলেটার বা ছেলে বলুন, এই ভদ্রলোকের যা এজ এবং যা মেন্টালি স্ট্রং, ও যদি না খেলে ও চলবে না, ওকে খেলতেই হবে। চেন্নাইয়ের জন্য ওকে দরকার এবং ক্রিকেটের ভালোর জন্য দরকার।
শরীরে অসংখ্য চোট রয়েছে, তার ভেতরে যেভাবে ধোনি খেলে যাচ্ছে, এটাকে কতটা মানসিক শক্তি হিসেবে দেখেন? ধোনির মানসিক শক্তিটা কতখানি?
মানসিক শক্তি বলেই তো এত সুন্দর উইকেট কিপিং এখনও করছে, যেটা টাফ জব।
মানসিক শক্তি
উইকেটের পেছনে 22 গজের পেছনে যেটা উইকেট কিপিং, সেটা টাফ জব। আপনার লং অফে লং অনে ফিল্ডিং করলেন, আপনি হয়তো 20 ওভারে 10টা বল হলো, বাকিটা আপনি দাঁড়িয়ে থাকলেন, কিন্তু ও 20 ওভারে তোকে দাঁড়িয়ে থাকতে হবে, সবসময় মুভমেন্ট করতে হয়, সুতরাং টাফ জব। এই অবস্থা যদি ও ফিট করে নিজেকে করতে পারে, সে তো খারাপই আছে।
আপনার কি মনে হয় ধোনি এখনো 20 ওভার পুরো খেলার জন্য তো এরকম ইম্প্যাক্টার হিসেবে আমরা খেলতে দেখি?
সেটা এখন টিম কীভাবে ওকে ইউটিলাইজ করবে, কে ইউটিলাইজ করবে আমি কিন্তু বলতে পারবো না। ট্যাকটিক্যাল অ্যাপ্রোচ তো আমি বলতে পারবো না চেন্নাইয়ের কি ট্যাকটিক্যাল অ্যাপ্রোচ,
কেশব দা, আরেকটা জানতে চাইবো, পরবর্তীকালে ধোনির তো আর শেষের দিকে চলে এসেছে ক্রিকেট ক্যারিয়ারে, এই জায়গায় দাঁড়িয়ে পরবর্তী সময় ধোনিকে কোচ নাকি ক্রিকেট প্রশাসক কোন হিসাবে আপনি দেখতে চান? মানে কোন
এটা এখন বিসিসিআইয়ের ব্যাপার, এটা আমি কিছু বলতে পারবো না। এখন ও কোনটা অ্যাকসেপ্ট করবে সেটা বিসিসিআই এখন ওকে নেবে কি নেবে না সেটাও দেখতে হবে।
না অ্যাজ এ কোচ ওর মধ্যে কোচিং এবিলিটি কতটা আছে? আমরা দেখি ওর টেকনিক দুরন্ত, ওর রণকৌশল দুরন্ত নিতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে
সেটা আমি এখন ইমিডিয়েট বলা মুশকিল। এখন ওর সাথে কথাবার্তা বলবো, তারপরে যদি কিছু হয় দেখি কি ও কি চায়।
হুম
কারণ একবার তো মেন্টার হয়েছিল, ওটা সাকসেসফুল হয়নি কোনো কারণ আছে, কেন ওর উপরে অনেক লোক ছিল, নিচে অনেক, এইভাবে কাউকে কোনো দায়িত্ব দিতে হলে ফ্রি হ্যান্ড তাকে দায়িত্ব দিতে হয়, সুতরাং সেটা ওর ব্যাপার, ও কীভাবে সেটাকে নেবে।
হুম আর লাস্ট কোশ্চেন, ধোনির কি রাজনীতিতে আসা উচিত আপনার মনে হয়?
না, একদম না, পলিটিক্স থেকে দূর থাকা উচিত।